আপনাদের সম্মুখে আমি কোরআন পাক হইতে, কোরআনের মতো হইতে একখানা আয়াতে মশহুরে মারুফ আয়াত তেলাওয়াত করেছি। আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা। জোরে বলবেন সুবহানাল্লাহ। ব্রাদার, এই আয়াতের মানে হচ্ছে বিস্তারিত করতে অনেক সময় লাগবে ইনশাআল্লাহ। তো আপনি এই পৃথিবীর বুকে এসেছেন, তো আপনি ভাবছেন যে আমার হয়তো মৃত্যু হবে না, আমার কাছে অনেক টাকা পয়সা আছে, ঘর বাড়ি অনেক রয়েছে, ধন দৌলত অনেক রয়েছে। হযরত ইজরাইল আলাইহিস সালাম জিভখানা কবজ করতে পারবে না। ব্রাদারি মিল্লাত ইসলামী, আপনি যদি একটা কাঁচের ঘরের ভিতরে থাকেন, ওই ঘরের কোনো জানলা, কপাট, দরজা কিছুই নাই, আপনার কিছুই আপনার ছিদ্র নাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই ঘরের মধ্যে যদি আপনি বসে থাকেন, তো আল্লাহর যদি হুকুম হয়ে যায়, সেই ঘর থেকেও আপনার আত্মাখানাকে ছিঁড়ে নিয়ে যাবে। জোরে বলবেন। বেরাদার, কোরআন পাকের মধ্যে একটা আয়াত আছে ভাই, খলাকাল ইনসানা মিন নুতফা বলে একটা, খলাকাল ইনসানা মানে মানুষ, লুতফা নুতফা একটা লারাম জায়গা, লুথড়া জায়গা। তো ওই জায়গাতে এক ফোঁটা রহমতের পানি দিয়ে আমাদের মায়ের গর্ভে জন্ম বাচ্চা আসে, আসে না? মায়ের গর্ভে যখন জন্ম হয়, এক ফোঁটা রহমতের পানি দিয়ে লুতফাতে লুথড়াতে একটা বাচ্চা তৈরি হয়। বেরাদার, এই মতো করে করে আস্তে আস্তে যখন দিন পেরিয়ে যাবে, রাত এসে যাবে, বেরাদার দশ মাস দশ দিন হয়ে যাবে, সেই সময় আমরা দুনিয়াতে আসছি আসতেছি। সুবহানাল্লাহ। তো রুহ দেওয়ার সময় আল্লাহ তাআলা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যম দিয়ে একটা জান্নাতের দফতরে জান্নাতের লিস্টে একটা নাম লিস্ট করেছে জান্নাতের দফতরে খাতাতে যে আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুল মুখতার, আব্দুল কুদ্দুস অমুক দিনে ইন্তিকাল হবে আর অমুক দিনে জানাজার নামাজ হবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। কয়েকটি উদাহরণ দেওয়ার পরে আমি আমার বক্তব্য আলোচনা আর দিকে আগাবো। সুবহানাল্লাহ। তো বেরাদার মিল্লাত ইসলামিয়া, উদাহরণ স্বরূপ শুনেন বেরাদার আব্দুর রহমান নামে একদিন বাবা এক জায়গায় গাছে আম পাড়ার জন্য চেপেছে গাছের উপরে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর ডালটা ভেঙে নিচে পড়ে গেল, তার সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে গেল। তো বেরাদার, আমরা সাধারণ পাবলিক বলে থাকি, আমার মা বোনরা বলে, ভাই বন্ধুরা বলে, এই দাদাটা আব্দুর রহমানটা যদি আজকে গাছের উপরে না চাপত তাহলে তার ডাল ভেঙে নিচে পড়তো না, তার মৃত্যু হতো না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নানা ভাই, এটা আল্লাহ পাক আল্লাহ তাআলা আব্দুর রহমানের নামটাকে জান্নাতের খাতাতে, জান্নাতের লিস্টে আপনার লিখে রেখে দিয়েছিলেন যে আব্দুর রহমান গাছের উপরে চাপবে আর ডাল ভেঙে নিচে পড়ে যাবে, সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যাবে। বেরাদার, আপনার কি বলে শুক্রবারের দিন ইন্তিকাল হলো, সুবহানাল্লাহ, তার শুক্রবারে আসরের পরে জানাজার নামাজ হয়ে যাবে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের দফতরে, জান্নাতের লিস্টে তার নামখানাকে লিস্ট করে রেখেছে। বেরাদার, আর দু একটা উদাহরণ দিই, তারপরে বক্তব্য ইনশাআল্লাহ আগাবো। আজকে আপনাদেরকে শুধু হাদিস থেকে শোনাবো, শুনবেন তো? হাদিস থেকে কোনো আউট কথা বলবো না, শুধু হাদিস আর কোরআন থেকে ইনশাআল্লাহ আলোচনা হবে। বেরাদার, তো বেরাদার মিল্লাত ইসলামিয়া, একটা মা সুবহানাল্লাহ শ্বশুরি মায়ের সঙ্গে একটু ঝগড়া লাগিয়েছে, জোরে বলবেন, একটু ঝগড়া লাগিয়েছে শ্বশুরি মায়ের সঙ্গে। তো বেরাদার মিল্লাত ইসলামিয়া, ও মায়ের কথা সহ্য না করতে পেরে শ্বশুরি মাটা কি করেছে জানেন? একটা দড়ি নিয়েছেন, আর একটা দড়ি নিয়ে আর গাছ আপনার কি বলে বাড়ির ভিতরে প্রবেশ হয়েছে। প্রবেশ হওয়ার পরে ওই দড়ি দড়িটাকে তীরের উপরে লটকিয়ে দিয়েছেন আর বেরাদার গলাতে ফাঁসি লেগে সুবহানাল্লাহ ঝুলে গিয়েছেন। সুবহানাল্লাহ, ওই বউ মায়ের জ্বালাতে সুবহানাল্লাহ, গলাতে ফাঁসি দিয়ে জীবনখানাকে হারিয়ে দিলেন ওই বেরাদার, ওই বৌমায়ের শ্বশুরি মাটা। সুবহানাল্লাহ, এই কাণ্ড দেখে গ্রামবাসীরা বলে যে আজকে যদি বৌমায়ের সঙ্গে ঝগড়া না হতো, শ্বশুরি মায়ের সঙ্গে আজকে যদি ঝগড়া না হতো, তাহলে তার ওই মাটার ইন্তিকাল হতো না, ফাঁসি লাগতো না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আজ যেন মহতারাম ও ভাই মুসলমানেরা শোনাও, নবীর নবীর উম্মত উম্মতিরা, নবীর নবীর উম্মত উম্মতিরা শুনে নাও, বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহর বান্দা বান্দিরা শোনাও, এটা বাবা এটা ওই মাটার নসিবে জান্নাতের দফতরে জান্নাতের খাতায় লিস্ট করা রয়েছিল যে এই মাটা যেন তীরে ফাঁসি লেগে আপনার গলাতে ফাঁসি লাগিয়ে মারা যাবে। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে বেরাদার জান্নাতের দফতরে জান্নাতের খাতাতে লিস্ট করে রেখেছিলেন। বেরাদার, একটা উদাহরণ দিয়ে আমি হাদিসের দিকে নামবো ইনশাআল্লাহ। বেরাদার, আজ যেন মহতারাম, একটা মহিলা মানুষ, একটা মহিলা বেটি নিজে আপনার কি বলে সন্তান সন্তিকে নিয়ে বেরাদার একটা পুকুরের কিনারায় গিয়েছিল। বেরাদার মিল্লাত ইসলামিয়া, বাবা ছয় মাসের শিশু বাচ্চাকে পুকুরের পাটালের উপরে রেখেছিল, আর তার মা বেরাদার পুকুরের নিচে আপনার কি বলে কাজকর্ম করতেছিল। বেরাদার সুবহানাল্লাহ, কাপড়গুলোকে পরিষ্কার করতেছিল। আল্লাহর হুকুম হয়ে গেল, বেরাদার বাচ্চাটা করতে করতে আর পুকুরে পড়ে গেল, হুবুডুবু খেয়ে তার ইন্তিকাল হয়ে গেল। বেরাদার মিল্লাত ইসলামিয়া, গ্রামবাসীর লোকরা বলে, এ মা, তুমি যদি চালাক থাকতো, তাহলে বুদ্ধিমান থাকতে, তাহলে বাচ্চাটাকে বিছানাতে রেখে আসতো। আপনি যদি চালাক থাকতেন, বুদ্ধিমান থাকতেন, তাহলে কেউ বাচ্চাটাকে ধরিয়ে আসতে পারতেন। বেরাদার, আজ যেন মহতারাম বেরাদার মিল্লাত ইসলামিয়া, এটা আল্লাহর দফতরে আল্লাহর জান্নাতের খাতাতে লেখা ছিল, ওই বাচ্চাটা পুকুরের পাটাল থেকে পড়ে আর পানির মধ্যে পড়ে হুবু ডুবু খেয়ে তার ইন্তিকাল হয়ে যাবে। এটা জন্ম দেওয়ার সময় জান্নাতের দফতরে ফেরেশতার মাধ্যম দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা বেরাদার জান্নাতের খাতাতে লিস্ট করে
সুবহানাল্লাহ,
জোরে বলবেন।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলামিয়া আজিজান মুহতারাম, এটা ভুল কথা। আমাদের যেই হালে মাউত রাখবে সেই হালেই মরতে হবে। আচ্ছা ভাই, আপনি ভাববেন, এই বসেন, আপনি ভাববেন যে আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, আল্লাহ কি করতে পারে? বেরাদার, আল্লাহ সারা পৃথিবীটাকে একটা রায় পরিমাণে একটা রায় পরিমাণে হাতের তালুতে দেখতে পায়। জোরে বলবেন সুবহানাল্লাহ। আপনারা এদিকে ধ্যান করবেন, কথা বলবেন কম। আমি আমি হাদিস থেকে বলবো ইনশাআল্লাহ, আলোচনা হবে। বেরাদার, একটা রায় পরিমাণে সারা পৃথিবীটাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখতে পান।
জি।
আপনি যদি ঘরের কোনায় বসে থাকেন তবুও দেখতে পান। আপনি ঘরের মধ্যে ঢুকে মোবাইল দেখেন, আল্লাহ দেখতে পায়। আপনি মাঠে গিয়ে চুরি করেন, আল্লাহ দেখতে পায়। আপনি বিপদ আপনি বিপদ করছেন, আল্লাহ দেখতে পায়। আপনি গীবত করছেন, আল্লাহ দেখতে পায়। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এইগুলো আর কিছুক্ষণের মধ্যেই বয়ান হবে। হাদিস এবং কোরআন দিয়ে আপনারা ভালোভাবে বুঝে উঠতে পারবেন। জোরে বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার, তো এবারে হাদিস পাকের মধ্যে থেকে বর্ণনা, সুবহানাল্লাহ। বেরাদার, বুখারী শরীফের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে উমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা ইন্না আহাদুকুম ইযা মাতা উরিদা আলাইহি মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশ'i ইন কানা মিন আহলিল জান্নাতি ওয়া ইন কানা মিন আহলিন নার ফামিন আহলিন নার ফায়াকুলু হাযা আল্লাযী মাকআদুকা হাত্তা ইয়াবআসাকা আল্লাহু ইয়াওমাল কিয়ামা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হাদিসটা মুখস্থ করতে কতদিন লাগে জানেন?
লাজবাব লাজবাব। জি জি
আট থেকে দশ দিন লেগেছে।
জি।
আপনাকে আপনাদেরকে বুঝাবো পাঁচ মিনিটে। জোরে বলবেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর
মাশাআল্লাহ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন বলে দিয়েছেন তোমাদের মধ্যে থেকে যখন কেউ ইন্তিকাল হয়ে যায়, তারপরে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ পাক বলেছেন, যদি ওই মৃত্যু ব্যক্তি যদি বা জান্নাতি হয় তাহলে তাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। তারপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, ওই মৃত্যু ব্যক্তি যদি জাহান্নামী হয়ে যায় তবে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এটা কোনো সন্দেহ নয়। বাবা, যে পরিমাণে আপনি আমল করেছেন সেটা কবরে পাওয়া যাবে, হাসরে পাওয়া যাবে, পুলসিরাতে পাওয়া যাবে। আপনি নামাজ পড়েননি, আপনি বাবা রোজা রাখেন না, কবরে কোনো সওয়ালের জবাব দিতে পারবেন না। আপনি কবরে বাবা তিনটি সওয়াল করাবেন, ওই তিনটি সওয়ালের জবাব করে দিতে পারবেন না। আপনি হাহাল আপনি বলবেন বেরাদার কবরের দিকে আসতে একটু পরে আপনাদেরকে কয়েকটি হাদিস শুনিয়ে দিই। বেরাদার, হাদিস পাকের মধ্যে বর্ণনা, عن أبي هريرة قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم قال والذي نفسه بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين.
সুবহানাল্লাহ,
বাবা মা বোনেরা, তোমরা হাদিসের হাদিসটা বুঝতে পারোনি, আরবিতে বলেছি, এবারে বাংলাতে আপনাদেরকে বোঝাচ্ছি যে এই হাদিসটার মানে কি হবে। عن أبي هريرة قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم قال والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত তোমার মাতা এবং পিতা এবং সন্তান সন্ততি থেকে অধিক পরিমাণ আমার দয়ার নবী কামলিওয়ালা মুস্তাফাকে না ভালোবেসেছে ততক্ষণ পর্যন্ত আপনারা পূর্ণ ইমানদার হইতে পারবেন না।
বেশক বেশক।
পারবেন?
মাশাআল্লাহ।
নবীর আশিক যদি না থাকে জান্নাতের রাস্তা খুঁজে পাবেন না। নবীর প্রতি যদি দরুদ না পড়ে জান্নাতের খুশবু পাবেন না। নবীকে সালাম না জানাইলে নবীর দর্শন পাবেন না। নবীকে তাজিম না করিলে নবীর ঝলক খানা কিয়ামতের ময়দানে পাবেন না। যারা নবীর আশিক হবে নবীর ঝলক পাবে, যারা নবীর দিওয়ানা হবে নুরানি তাজাল্লি খানা পাবে, যারা নবীর দিওয়ানা হবে আপনার কি বলে নবীর পাশে কিয়ামতের ময়দানে আপনার জায়গা হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
হাদিস পাকের মধ্যে বর্ণনা, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাবিয়ুল্লাহু হাইয়ুল ইরজাক। জোরে বলবেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও পৃথিবীর মাটি রে, ও পৃথিবীর মাটি শুনে নাও, শুনে নাও, আজসাদাল আনবিয়া ফানাবিয়ুল্লাহু হাইয়ুল ইরজাক। এবং আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারককে মাটিতে স্পর্শ করা নিষেধ করে দিলাম, হারাম করে দিলাম। আজসাদাল আনবিয়া ফানাবিয়ুল্লাহু হাইয়ুল ইরজাক।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
বাবা আমার আল্লাহ পাক বলে দিলেন, ও পৃথিবীর মাটি রে, আমার নবী পাকে দেহ মোবারককে একটা চুল পর্যন্ত যেন স্পর্শ না করা হয়, খাওয়ানো হয়, ভক্ষণ না করা হয়। বেরাদার এবং আজসাদাল আনবিয়া ফানাবিউল্লাহু হাইয়ুল ইরজিক। এবং নবী পাকের রওজা মুকাদ্দাসে, রওজা মুবারকে ফেরেশতার মাধ্যম দিয়ে বাবা জান্নাত থেকে রুজি খানা দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা পড়েছেন বাবা, যারা কোরআনের তরজমা করেছে, কোরআনের তরজমা পড়েছে অবশ্যই জানেন একটা প্রথম পারাতে আয়াত রয়েছে, মান্না ওয়াসালওয়া কুলু ওয়াশরাবু বলে বেরাদার একটা হালুয়া জাতি খাবার সাহাবায়ে কেরামগণদের জামানায় নবী পাকের কাছে জান্নাতের খাবার আসতেছিল।
জি জি।
বাবা সাহাবাদের এর মধ্যে থেকে কে যেন বাবা খাবারগুলো নষ্ট করতে লাগলো। আল্লাহর দরবারে খবর চলে গেল, বললাম আল্লাহ ও আল্লাহ তাআলা তোমার সাহাবায়ে কেরামগণরা জান্নাতের খাবার নষ্ট করতেছে। সেখান থেকে বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের খাবার বন্ধ করে দিল।
সুবহান।
নচেত এখনো আমরা জান্নাতের খাবার পেতাম। বেরাদার, আমরা বলি নবী জীবিত, আর কিছু বাবা ইহুদি নাসারা মাযহাবি ওয়াহাবিরা বলে নবী যে মরে গিয়েছে রে, নবীর জন্য দুরূদ হয় না, নবীর জন্য কিয়াম হয় না, নবীর জন্য সালাতু সালাম হয় না, নবীর জন্য দুরূদ হয় না, নবীর জন্য বাবা জশ্নে ঈদ মিলাদুন নবী মানানো যাবে না। ও বেরাদার, ওই নবীর কবরে গিয়ে আজান দেওয়া যাবে না। বেরাদার, নবীর উম্মত উম্মতির কবরে আজান দেওয়া হবে না, দোয়া করা হবে না, দুরূদ পড়া হবে না। সকলে মিলে বলুন নাউজুবিল্লাহ। ওরে বেকুব, ওয়াহাবি আর দেওবন্দি মাযহাবি, আর নবী যদি না আসতো রে, ও নামাজটা কে নিয়ে এসেছিল রে ওয়াহাবি? জোরে জোরে নামাজ কে নিয়ে এসেছিল?
জি জি,
আমার নবী না? আমার নবী তো নামাজ নিয়ে এসেছিলেন বাবা পঞ্চাশ। বসো, কোথায় যাবো? এখন জালসা ওয়াজ শুরু হলো গো, আর ঘুম লেগে গেল। মোবাইল দেখলে ঘুম ভাঙবে না, না মোবাইল দেখলে।
জি জি।
আচ্ছা তোমাদেরকে দিচ্ছি পাঁচ মিনিট পর। ওই ওয়াবিকে জিজ্ঞাসা করো যে তোমার কি দাদা নিয়ে এসেছিল নামাজ? আর পৃথিবী টাকার জন্য উজালা হয়েছিল। ও ভাই বন্ধুরা, ও দুরূদ পড়েন আল্লাহুম্মা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। সাল্লি আলা সাইয়্যিদিনা।
ব্যাটারি নাই, মাওলানা মুহাম্মদ, ভিডিও বন্ধ করে ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা।